2026 সালের 18ই জানুয়ারি বাংলাদেশের রাজনীতির ক্যালেন্ডারে দিনটি যেন নতুন করে উত্তাপ ছড়ানোর দিন। একদিকে জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে, অন্যদিকে মাঠের প্রধান দলগুলোর মধ্যে বাড়ছে ক্ষোভ আর অবিশ্বাস। বিশেষ করে আজ জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদের একটি বক্তব্য দেশের রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি করেছে। তিনি স্পষ্ট ভাষায় প্রশ্ন তুলেছেন, বর্তমান পরিবেশে কি আদৌ সুষ্ঠু নির্বাচন সম্ভব? আসিফ মাহমুদের কণ্ঠে এবার শোনা গেল নির্বাচন বর্জনের সুর। সংবাদ সম্মেলনে অত্যন্ত গম্ভীর মুখে আসিফ মাহমুদ বলেন, এই নির্বাচনে আমরা অংশ নেব কি না এখন সেটি বিবেচনা করার সময় এসেছে।
সংসদ নির্বাচনে অংশগ্রহণ করব কিনা এটাও পুনর্বিবেচনা করার সময় এসেছে বলে আমরা মনে করছি।
এই ছোট্ট একটি বাক্য আসলে কত বড় বার্তা বহন করছে তা বুঝতে হলে আমাদের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করতে হবে।
যেহেতু বাইরে।
বিপ্লব পরবর্তী বাংলাদেশে যে নতুন ধারার রাজনীতির প্রত্যাশা ছিল, আসিফ মাহমুদের এই ঘোষণা সেই পথকে কি আরও কঠিন করে তুলল? আসিফ মাহমুদের এই বক্তব্যের ঠিক আগেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকেও একটি বড় অভিযোগ তোলা হয়েছে। জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের অভিযোগ করেছেন, প্রশাসন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে অতিরিক্ত প্রোটোকল দিচ্ছে। তিনি দাবি করেছেন, যদি অন্য নেতাদের ভিআইপি নিরাপত্তা দেওয়া হয় তবে জামায়াত আমিরকেও সমান প্রোটোকল দিতে হবে। অর্থাৎ একই দিনে দেশের দুটি উদীয়মান এবং প্রভাবশালী রাজনৈতিক শক্তি প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলল। আসিফ মাহমুদের এই সংশয় তাই বিচ্ছিন্ন কিছু নয়, বরং এটি রাজপথের ক্ষোভেরই প্রতিফলন। কেন এনসিপি নির্বাচনে অংশ নেওয়া নিয়ে নতুন করে ভাবছে? আসিফ মাহমুদের বক্তব্যের গভীরে গেলে তিনটি প্রধান কারণ উঠে আসে। এনসিপির অভিযোগ, মাঠ পর্যায়ের প্রশাসন অর্থাৎ জেলা প্রশাসক এবং পুলিশ সুপারদের বড় একটি অংশ নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করছে। নির্বাচনের আগে সব দলের জন্য সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত না হলে নতুন দলগুলোর জন্য টিকে থাকা কঠিন। আসিফ মাহমুদ মনে করেন, বর্তমান পরিবেশ ছোট ও নতুন দলগুলোর প্রতিকূলে যাচ্ছে। এনসিপি মনে করে তারা জুলাই বিপ্লবের ফসল। যদি পুরনো সেই পছন্দের নির্বাচন বা পক্ষপাতমূলক প্রশাসন ফিরে আসে তবে সেই বিপ্লব ব্যর্থ হবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আসিফ মাহমুদ যদি শেষ পর্যন্ত নির্বাচন থেকে সরে দাঁড়ান তবে 2026-এর নির্বাচনের নৈতিক গ্রহণযোগ্যতা বড় প্রশ্নের মুখে পড়বে। তরুণ প্রজন্মের বড় একটি অংশ যারা পরিবর্তনের আশায় এনসিপিকে সমর্থন করছে, তারা কি তবে ভোট কেন্দ্রে ভোট দিতে যাবে? আসিফ মাহমুদের এই হুঁশিয়ারি কি কেবলই চাপের কৌশল, নাকি সত্যিই নির্বাচন বর্জনের পথে হাঁটছে এনসিপি? যদি প্রশাসন দ্রুত তাদের নিরপেক্ষতা প্রমাণ করতে না পারে তবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের সামনে এখন বড় চ্যালেঞ্জ। একদিকে জামায়াতের দাবি, অন্যদিকে এনসিপির এই কঠোর অবস্থান। সব মিলিয়ে ভোটের মাঠ এখন বেশ উত্তপ্ত। আসিফ মাহমুদের এই ভাবনার সময় এসেছে বক্তব্যটি কি প্রশাসনকে সংশোধন করবে, নাকি এটি হতে যাচ্ছে কোনো বড় রাজনৈতিক ডামাডোলের শুরু? আপনার কি মনে হয়, আসিফ মাহমুদের এই অভিযোগ কি যৌক্তিক? প্রশাসনের কি সত্যিই নিরপেক্ষ হওয়া জরুরি নয়? কমেন্ট করে আমাদের জানান আপনার মতামত।